দুর্গাপুর নগর নিগমের জলখাবার গলির জলাশয় থেকে ভেসে উঠল মরা মাছ। হইচই পড়ে গেল এলাকায়। জলাশয়ে বিষ মিশিয়ে মাছ মারার চাঞ্চল্যকর অভিযোগ উঠল তৃণমূলের ২ নম্বর ব্লক সহসভাপতির বিরুদ্ধে। এটাই তো তৃণমূলের কালচার, কটাক্ষ বিরোধীরা। দুর্গাপুরের নগর নিগমের ১৭ নম্বর ওয়ার্ডের জলখাবার গলিতে রয়েছে দুর্গাপুর নগর নিগমের জলাশয়। সেই জলাশয়ে লিজ নিয়ে মাছ চাষ করছিলেন দুর্গাপুরের ২ নম্বর ব্লকের তৃণমূল সহসভাপতি বিপ্লব বিশ্বাস। সদ্য শেষ হয়েছে সময়সীমা, তার আগেই বেশিরভাগ মাছ ধরে বিক্রিও করেছেন তিনি। এরপরও সেই জলাশয়ে রয়ে গেছিল বেশ কিছু তেলাপিয়া, রুই, কাতলাসহ একাধিক মাছ। সদ্য আগামী এক বছরের জন্য এই জলাশয়ে লিজ পেয়েছেন দুর্গাপুরের ব্যবসায়ী ভোলা ভগত। সোমবার সাত সকালে সেই জলাশয়ে অবশিষ্ট মরা মাছ ভেসে উঠতে দেখল এলাকাবাসীরা। খবর জানাজানি হতেই পড়ে গেল হইচই। খবর দেওয়া হলো দুর্গাপুর নগর নিগমেও। স্থানীয়দের অভিযোগ, জলাশয়ে লিজ শেষ হয়ে যাওয়ায় ইচ্ছাকৃতভাবে বিষ মিশিয়েছে ব্লক সহসভাপতি, আর তার মাসুল গুনতে হচ্ছে গোটা এলাকাবাসীকে।
লোক ব্যবহার করে। যে মাছ চাষ করছে তার কর্তব্য কি মাছ ছেঁকে নিয়ে মাছটা তারপরে ব্যবহার করে, কিন্তু পুকুরটা ছেড়ে দেওয়া।
পুকুরটা ছেড়ে দেওয়া।
কিন্তু এই যে পুকুরে বিষ দেওয়া হয়েছে, কেউ না কেউ নিশ্চয়ই দিয়েছে। এবার এই বিষটা, বিষ জল খেয়ে বাচ্চারা নষ্ট হবে, পুকুরে চান করতে পারবে না, আশেপাশে লোক তো মুখে গরু হাঁস চড়ছে এতগুলো, সেগুলো মারা যাবে। এটা যে কেউ করুক না কেন সেকে দোষী বলে গণ্য করা হবে।
বলছি
এটা কি করে দেখুন, আমরা বলবো যে চাষ করছে, হ্যাঁ, যে চাষ করছে সে হচ্ছে কে, সে যে ডিএমসি ওটা দিচ্ছে তাকে, সে ডিএমসি লোক জানে যে কে বটে সে, যাকে আমি টেন্ডারটা দিয়েছি।
বাসিন্দাদের আরও অভিযোগ, এই অবস্থায় পুকুরে নামা এখন আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি এত মাছ মরেছে, গোটা এলাকায় দুর্গন্ধেও টেকা যাচ্ছে না। তবে এই বিষ মিশানোর ফলে আমরাও চরম আতঙ্কের মধ্যে রয়েছি। বেশ কিছু সাপেরও মৃত্যু হয়েছে। জলে নামলে তো আমাদের শরীরে নানান রকমের রোগ দেখা দিতে পারে। দ্রুত এই জলাশয়টি পরিষ্কার করা হোক, এটাই দাবি স্থানীয়দের। যে বিষ মিশিয়েছে তার বিরুদ্ধেও কড়া ব্যবস্থা নেওয়া হোক।
জলখাবার গলির যে পুকুরটা, এই পুকুরে কিন্তু কখনোই মাছ মারার জন্য কেউ কোনো মানে পয়জন দেয়নি। এই প্রথম দেখছি যে মাছ মারার, এটা আপনি নিজেও দেখতে পাচ্ছেন, সবাই দেখতে পাচ্ছে যে এত মাছ মরে গেছে, নিশ্চয়ই বিষ দিয়েছে। এটা ঠিক করেনি যারাই করেছে, এটা তদন্ত করা দরকার এবং হচ্ছে তদন্ত করে তার শাস্তি হওয়া দরকার। এটা ঠিক নয়, কারণ মানুষের হচ্ছে যে এখানে দুর্গন্ধ বেরোচ্ছে, এখানে প্রচুর হাঁস আছে, তারা এই জলটা খাবে, এখানে গরিব মানুষ স্নান করে, এই জলে হচ্ছে অনেকে পূজা অর্চনা করে। এটা অত্যন্ত অন্যায় কাজ করেছে, এটা দেখা দরকার, এটা তদন্ত হওয়া দরকার।
সদ্য লিজ পাওয়ার পর দুর্গাপুরের ব্যবসায়ী ভোলা ভকতের দাবি, কে বিষ মিশিয়েছে সেটা আমি সঠিক করে বলতে পারবো না। একদিকে মাছ যেমন মরেছে, তেমনি সাপ ব্যাঙেরও মৃত্যু হয়েছে। তবে যেই এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকুক না কেন, তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। যদিও ভিত্তিহীন অভিযোগ দাবি করেন ২ নম্বরের ব্লক তৃণমূলের সহসভাপতি বিপ্লব বিশ্বাস। তিনি বলেন, এসব মিথ্যে অভিযোগ, কোনো বিষ মেশানো হয়নি। এলাকার দোকান থেকে নোংরা জল পড়ে, সেই কারণে এই ঘটনা ঘটতে পারে। পুকুরে বিষ মেশানো হয়েছে কিনা যারা অভিযোগ করছে তারা প্রমাণ করুক।
না না না, এই বিষয়ে কিছু ব্যাপার না, এটা কোনো ব্যাপারই না। আর পুকুরে মাছ মরতেই পারে, জল তো কেউ পরিষ্কার করে দেখেছি কি যেটা বিশ্বাস না কি হয়, জল মরতেই পারে। এবং আমি এর জন্য এর আগে কর্পোরেশনকেও জানিয়েছি যে এরকম জল ঢোকে পুকুরে, হোটেলের জল, তার থেকে হতে পারে, এই নিয়ে কোনো ব্যাপার না। বিষ মিশে
এটা নিয়ে তাহলে কি আপনাকে পলিটিক্যালি ভাবে কোনো রকম ভাবে?
না, সেটা কে কি বলছে না স্পেসিফিক তো কে বলুন না, কে বলেছে স্পেসিফিক একজন বলুন না, সেটা তো কেউ বলছে না, ঠিক আছে? ওইভাবে ও ভাষা ওইটা বলে লাভ নেই।
অন্যদিকে দুর্গাপুর বিজেপি নেতা অভিজিৎ দত্ত বলেন, এরই নাম এগিয়ে বাংলা। পশ্চিমবাংলার মানুষকে তারা মেরে ফেলেছেই, এখন পুকুরের মাছও ছাড় পাচ্ছে না।
দেখুন, আজকে খবর পেলাম বেনাচিতি বাজারে একটি পুকুরে বিষ দেওয়া হয়েছে এবং সেই পুকুরের সমস্ত মাছ মেরে ফেলা হয়েছে এবং তাতে নাম জড়াচ্ছে এক তৃণমূলের নেতা। ভাবা যায়, এরই নাম এগিয়ে বাংলা। পশ্চিমবঙ্গের মানুষকে তো এরা মেরে ফেলেছে, এরপরে পুকুরের মাছও ছাড় পাচ্ছে না। তাই অবিলম্বে প্রশাসনকে বলবো, স্থানীয় মানুষদের কথা অনুসারে যে তৃণমূলের নেতা রয়েছে তাকে অবিলম্বে অ্যারেস্ট করা হোক, কারাগারে পোড়া হোক, নাহলে ভারতীয় জনতা পার্টি বিরোধী দল হিসাবে আন্দোলনে নামবে। পশ্চিমবঙ্গের মানুষ ভোট দিয়ে তো কী পাপ করেছে সেটা বুঝতেই পারছে। তাই আজকে পুকুরেও মানুষ থেকে পুকুরের মাছও ছাড় পাচ্ছে না। হায় এগিয়ে বাংলা, এই তো বাংলার অবস্থা।
ঘটনায় দুর্গাপুর নগর নিগমের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেবব্রত ভট্টাচার্য জানান, অভিযোগ পেয়ে তারা জলাশয়ে চতুর্দিক ঘুরে দেখেছেন, কী কারণে মাছের মৃত্যু হয়েছে সে নিয়েও তদন্ত শুরু হয়েছে। Bureau report, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।